সকাল নটার ব্যস্ত শহর, ধুলোবালি, যানবাহনের তীব্র শব্দ আর মানুষের অন্তহীন ছুটে চলা। এই ভিড়ের মাঝে প্রতিটি মানুষের বুকেই চাপা থাকে কোনো না কোনো না বলা ইতিহাস। কিন্তু আজ সেই চেনা রাস্তায় দাঁড়িয়ে থাকা এক ব্যক্তির নির্লিপ্ততা যেন পুরো শহরের গতি স্তব্ধ করে দিচ্ছিল। সাধারণ এক অটোচালক, অথচ তার চোখের গভীরে লুকিয়েছিল এমন এক ঝড় যা এক মুহূর্তেই বদলে দিতে পারত বর্তমানের সমস্ত সমীকরণ। সমাজ যাকে গরিব ভেবে অবজ্ঞা করতে চায়, সেই মানুষটির ভেতরের আভিজাত্য যখন ক্ষমতার দর্পকে চ্যালেঞ্জ জানায়, তখন সৃষ্টি হয় এক অভূতপূর্ব আখ্যান। সেই দিনটি কেবল একটি দুর্ঘটনার ছিল না, ছিল কয়েক বছর আগে ছিঁড়ে যাওয়া এক সম্পর্কের মুখোমুখি হওয়ার দিন। বন্ধুরা, সকাল ঠিক নটা বেজেছিল। রাস্তা সেই আগের মতোই ব্যস্ত আর ধুলোবালিতে ভরা ছিল। তীব্র শব্দ, ছুটন্ত জীবন আর সব দিকে মানুষের তাড়াহুড়ো। কিন্তু সেই রাস্তায় দাঁড়িয়ে থাকা এক লোক আজ যেন পুরোপুরি অন্য কোনো এক দুনিয়ায় হারিয়ে গিয়েছিল। অটোর পুরনো সিটে বসে সেই লোকটা প্রতিদিনের মতো যাত্রীদের জন্য অপেক্ষা করছিল। কিন্তু আজ তার হাতগুলো হালকা কাঁপছিল, কারণ আজ সে কেবল একজন সাধারণ অটোচালক ছিল না, আজ সে নিজের ফেলে আসা জীবনের সবচেয়ে যন্ত্রণাদায়ক অংশের সামনে দাঁড়াতে চলেছিল। তার নাম ছিল আকাশ, বয়স চল্লিশের কাছাকাছি, মুখে বছরের পর বছর কঠোর পরিশ্রমের গভীর রেখা আর চোখে এক অদ্ভুত গভীর ক্লান্তি। এমন এক ক্লান্তি যা কেবল ঘুমের অভাব থেকে আসে না, বরং জীবনের তিক্ত বাস্তবতা থেকে জন্ম নেয়। আকাশ কখনো এমন ছিল না। একসময় সেও পরিষ্কার পরিচ্ছন্ন জামাকাপড় পরত, সোজা আর মজবুত কাঁধ নিয়ে আত্মবিশ্বাসের সাথে হাঁটত আর মানুষের চোখের দিকে তাকিয়ে কথা বলত। কিন্তু এইসব অনেক আগের কথা, সেই পুরনো সময়ের, যখন তার স্ত্রী তখনও পুলিশ ইন্সপেক্টর হয়নি। আকাশ সামনের রাস্তার দিকে তাকাল। রাস্তার ওপারে পুলিশের একটা সাদা জিপ এসে থামল। সাইরেন বন্ধ ছিল, কিন্তু উর্দির চমক দূর থেকেই পরিষ্কার দেখা যাচ্ছিল। সেই একই উর্দি যা তার পুরো জীবনকে দুটো আলাদা অংশে ভাগ করে দিয়েছিল। জিপ থেকে এক মহিলা নামলেন। কড়া আর আত্মবিশ্বাসী চালচলন, সোজা পিঠ আর চোখে সেই কঠোরতা ও দৃঢ়তা যা বছরের পর বছর কঠোর ট্রেনিংয়ের পর আসে। ইন্সপেক্টর পায়েল শহরে তার ভালোই নাম ডাকছিল। সৎ, অত্যন্ত কঠোর এবং তেজস্বী। পুলিশ বিভাগে তাকে মানুষ কেবল ভয় পেত না, বরং তার সাহস আর সঠিক সিদ্ধান্তের কারণে সম্মানের সাথে চিনত।
আকাশ এক মুহূর্তের জন্য চোখ নামিয়ে নিল। সে মোটেও চাইছিল না যে তার নজরে পায়েল পড়ুক, কারণ নজর মিললেই বিশ বছর পেছনে চলে যেতে হতো। পায়েল রাস্তার পুরো পরিস্থিতি খতিয়ে দেখল। আজ সেখানে ট্রাফিক জ্যামের সৃষ্টি হয়েছিল, কেউ আইন ভেঙেছিল। তার নজর সোজা আকাশের অটোর উপর পড়ল, যা একটু সামনে ভুল জায়গায় দাঁড়িয়েছিল।
এই অটো এখানে কেন দাঁড়িয়ে আছে? তার গলায় প্রশ্ন ছিল না, বরং কঠোর আদেশ ছিল। আকাশ কিছুই বলল না। সে ধীরে ধীরে অটো স্টার্ট করার চেষ্টা করতে লাগল, কিন্তু দেরি হয়ে গিয়েছিল। থামো, পায়েল জোরালো গলায় বলল। আশপাশের মানুষজন থেমে গেল। রাস্তা যেন স্তব্ধ হয়ে গেল। আকাশ অটো বন্ধ করল এবং নিচে নেমে এলো। সে মাথাটা একটু নিচু করে রেখেছিল, যেন কোনো এক অজানা অপরাধের বোঝা তার মাথায় রয়েছে। কাগজপত্র দেখাও, পায়েল না তাকিয়েই বলল। আকাশ পকেটে হাত দিল। লাইসেন্স বের করার সময় তার আঙুলগুলো কাঁপছিল। লাইসেন্স এগিয়ে দেওয়া হলো। পায়েল সেটা দেখল এবং হঠাৎ তার ভ্রু কুঁচকে গেল। লাইসেন্সটা পুরনো ছিল। নাম পড়তেই তার মুখে এক হালকা বিরক্তির ভাব ফুটে উঠল। এত নোংরা অবস্থায় অটো চালাও? তার গলার আওয়াজ চড়ে গেল। মানুষজন দেখতে লাগল। আকাশ প্রথমবার মাথা তুলল, ঠিক এক মুহূর্তের জন্য। সেই মুহূর্তে পায়েলের চোখ তার চোখের সাথে ধাক্কা খেল। এক সেকেন্ড, দুই সেকেন্ড, এবং তারপর পায়েল নজর সরিয়ে নিল। সে চিনতে পারল না, নাকি হয়তো চিনতে চাইল না। তোমাদের মতো লোকেদের জন্যই শহরের এই দশা, সে বলেই যাচ্ছিল। যেখানে মন চায় অটো দাঁড় করিয়ে দাও, কোনো নিয়ম নেই, কোনো সম্মান নেই। আকাশ চুপ ছিল। সে অনেক কিছু বলতে পারত। সে বলতে পারত, আমি সেই আকাশ। কিন্তু সে কিছুই বলল না, কারণ সে জানত কিছু শব্দ কখনো ফিরিয়ে নেওয়া যায় না। কথা বলছ না কেন? পায়েল কঠোরভাবে বলল। আকাশ ধীরে ধীরে জবাব দিল, ভুল হয়ে গেছে ম্যাডাম।
সেই ম্যাডাম শব্দটা পায়েলকে আরও বেশি রাগিয়ে দিল। ম্যাডাম! সে এক পা এগিয়ে এসে বলল, তমিজ নিয়ে কথা বলতে শেখো। ভিড় বাড়তে লাগল। কেউ ফিসফিস করে বলল, দেখো, অটোওয়ালার আজ কপালে দুঃখ আছে। আকাশ চারদিকে তাকাল। কারো চোখে সহানুভূতি ছিল না, সবাই শুধু তামাশা দেখছিল। পায়েল হাত তুলল, হয়তো ভয় দেখানোর জন্য, হয়তো শিক্ষা দেওয়ার জন্য, কিংবা হয়তো এই জন্য যে সামনে দাঁড়িয়ে থাকা লোকটাকে তার কেবল একজন গরিব অটোওয়ালা মনে হচ্ছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তে যখন হাত বাতাসে ছিল, আকাশের গলা শোনা গেল, খুবই ধীর এবং খুব ভারী, পায়েল। কেবল নামটা, কোনো দোষারোপ নেই, কোনো অভিযোগ নেই, শুধু নাম। হাত সেখানেই থমকে গেল। পায়েলের শ্বাস আটকে গেল। সে ধীরে ধীরে সামনে দেখল সেই মুখটাকে যা সে অনেক বছর আগে খুব কাছ থেকে দেখেছিল। আর প্রথমবার তার চোখে কঠোরতা নয়, বরং আতঙ্ক ছিল। ভিড় কিছুই বুঝতে পারল না, কিন্তু গল্প এখন সেই মোড়ে চলে এসেছিল যেখানে আর কোনো কিছুই আগের মতো থাকার কথা নয়। কিছুক্ষণ পর পায়েল নিজের হাত নিচে নামিয়ে নিল। পেছন থেকে এক কনস্টেবল ধীরে ধীরে জিজ্ঞেস করল, ম্যাডাম, কি হয়েছে? পায়েল কোনো জবাব দিল না। তার মস্তিষ্ক দ্রুত পেছনের দিকে দৌড়াতে লাগল, সেই গলিগুলোতে, সেই ছোট বাড়িতে যেখানে একসময় সে আর আকাশ একসাথে চা খেত।
এ এখানে কেন? পায়েল নিজেকেই জিজ্ঞেস করল, কিন্তু প্রশ্নটা মুখ দিয়ে বেরিয়ে এলো। আকাশ খুব ধীর গলায় বলল, কাজ করি এখানেই, ব্যাস এইটুকুই। কোনো সাফাই নেই, কোনো অভিযোগ নেই। পায়েল চারদিকে তাকাল। মানুষজন তখনও তামাশা দেখছিল। সে নিজেকে সামলে নিল। উর্দি আবার তার কাঁধে ফিরে এলো। সবাই সরুন এখান থেকে, সে কঠোর গলায় বলল। ভিড় ধীরে ধীরে কমতে লাগল, কিন্তু উৎসুক নজরগুলো তখনও আটকে ছিল। অটো সাইডে রাখো, সে আকাশকে বলল। আকাশ কোনো কথা না বলে অটো সাইডে লাগাল। পায়েল দীর্ঘশ্বাস নিল এবং বলল, তোমার এই অবস্থায় এখানে অটো চালানো উচিত হয়নি। এই কথাটা সে অফিসারের মতো বলল, কিন্তু গলার স্বরে নিজের পুরনো সম্পর্কের দুঃখও লুকিয়েছিল।
আকাশ কোনো অভিযোগ না করে জবাব দিল, যেখানে কাজ পাওয়া যায়, গরিব মানুষ সেখানেই দাঁড়িয়ে যায়। তার গলায় না কোনো খোটা ছিল, না কোনো কষ্টের প্রদর্শন, ছিল শুধু ধ্রুব সত্য। পায়েল তার দিকে তাকাল। সেই মানুষটা যাকে নিয়ে একসময় সে স্বপ্ন দেখত, আজ তার সামনে দাঁড়িয়েছিল, আর তার কোনো অভিযোগ ছিল না। কত বছর হল? পায়েল হঠাৎ জিজ্ঞেস করল। আকাশ হিসাব কষল, ছয়, হয়তো সাত। পায়েলের আঙুলগুলো হালকা কেঁপে উঠল। সাত বছর। এতগুলো বছর এসে কতবার ভেবেছে যে আকাশ কোথায় হবে, কিন্তু প্রতিবার সে নিজেকে বুঝিয়ে নিয়েছিল যে সে হয়তো ঠিক আছে। আজ প্রথমবার সেই ঠিক থাকার সত্যটা সামনে এলো। তুমি জানালে না কেন? পায়েল জিজ্ঞেস করল। কি জানাতাম? আকাশ না তাকিয়েই বলল, তোমার চাকরি, তোমার সম্মান, সবকিছু নতুন করে শুরু হয়েছিল, আর তুমি? পায়েলের গলা ভারী হয়ে এলো। আমি পুরনোই রয়ে গেলাম, আকাশ বলল। এই বাক্যটা তীরের মতো বিঁধল। পায়েল চোখ বন্ধ করে নিল। তার মনে পড়ল সেই দিনটা যখন ডিভোর্সের কাগজে আকাশ কোনো তর্ক ছাড়াই সই করে দিয়েছিল। সে জিজ্ঞেস করেছিল, তুমি কিছু বলবে না? আর আকাশ বলেছিল, যদি তুমি খুশি থাকতে পারো, তবে আমার শব্দগুলো বেকার। আজ সেই মানুষটাই তার সামনে দাঁড়িয়েছিল। তুমি আমায় ঘৃণা করো না? পায়েল ধীরে ধীরে জিজ্ঞেস করল। আকাশ প্রথমবার তার দিকে তাকালো সরাসরি। ঘৃণা করতে শক্তি লাগে, সে বলল, আমার কাছে অত শক্তি কখনো ছিলই না। পায়েলের গলা বুজে এলো। পেছনে দাঁড়িয়ে থাকা কনস্টেবল এইসব শুনছিল, কিন্তু কিছুই বুঝতে পারছিল না। ম্যাডাম, চালান? সে ইতস্তত করে জিজ্ঞেস করল। পায়েল ঘুরে তাকাল। এক মুহূর্তের জন্য তার ভেতরে অফিসার আর স্ত্রী মুখোমুখি দাঁড়িয়েছিল। না, সে কঠোরভাবে বলল, কোনো চালান হবে না। কনস্টেবল অবাক হয়ে গেল, কিন্তু নিয়ম তো।
আমি বললাম না। পায়েলের গলায় আদেশ ছিল। কনস্টেবল চুপ হয়ে গেল। পায়েল আকাশের দিকে তাকাল। তুমি যেতে পারো। আকাশ মাথা নাড়ল, অটো স্টার্ট করল, কিন্তু যাওয়ার আগে সে থামল। একটা কথা বলার ছিল, সে বলল। পায়েল তার দিকে তাকাল। আজ যা হল, আকাশ বলল, তা আমার জন্য হওয়া উচিত ছিল না। তুমি তোমার কাজ ঠিকঠাক করছিলে।
পায়েলের চোখ থেকে এক ফোঁটা অশ্রু বেরিয়ে এলো। সে অফিসার ছিল, কিন্তু মানুষও ছিল। আকাশ কথা শেষ করল, হাত তোলার দরকার ছিল না। ব্যাস, এইটুকুই বলে সে অটো নিয়ে চলে গেল। পায়েল সেখানেই দাঁড়িয়ে রইল। রাস্তা আবার সচল হল, সবকো ফিরে এলো, কিন্তু তার ভেতরে সবকিছু শান্ত ছিল, এমন এক নীরবতা যা ঝড়ের আগে আসে। কনস্টেবল ধীরে ধীরে জিজ্ঞেস করল, ম্যাডাম, ও কে ছিল? পায়েল জবাব দিল না। সে দূরে চলে যাওয়া অটোর দিকে তাকিয়ে থাকল, আর প্রথমবার তার উপলব্ধি হল যে আজ গল্প এখানে শেষ হয়নি, আজ কেবল দরজা খুলেছে। কিছুক্ষণ পর কনস্টেবল দুবার ডাকল। তখনই সে বর্তমানে ফিরল এবং দীর্ঘশ্বাস ফেলে বলল, গাড়ি আগে বাড়াও। সে ছোট একটা আদেশ দিল এবং নিজে জিপে বসে পড়ল। রাস্তা পেছনে পড়ে যাচ্ছিল, কিন্তু তার মস্তিষ্ক সামনে এগোতে পারছিল না। প্রতিটি সিগন্যাল, প্রতিটি হর্ন, প্রতিটি মুখ সব ঝাপসা লাগছিল। সে কেবল একটা মুখ পরিষ্কার দেখতে পাচ্ছিল, আকাশের। সেই লোকটা যে একসময় খুব ভোরে তার জন্য চা বানাত, আজ রোডে দাঁড়িয়ে নিজের অপমান গিলে ফেলেছিল। থানায় পৌঁছতে পৌঁছতে পায়েলের ভেতরে ভারী ভাব বাড়তে থাকল। সে নিজের চেয়ারে বসেই ফাইলগুলো তুলল না, কম্পিউটার খুলল না, কেবল হাত জোর করে কিছুক্ষণ চুপচাপ বসে থাকল। ম্যাডাম, সব ঠিক আছে তো? স্টেশন হাউস অফিসার জিজ্ঞেস করল। পায়েল মাথা তুলল, হ্যাঁ, সব ঠিক আছে। কিন্তু গলার স্বরে সেই আত্মবিশ্বাস ছিল না যা প্রতিদিন থাকত।
পুরো দিন সে কাজ করতে থাকল, কিন্তু প্রতিটি আদেশের মাঝে আকাশের কণ্ঠস্বর ঢুকে পড়ছিল, হাত তোলার দরকার ছিল না। সন্ধ্যায় যখন উর্দি খুলল, তখন মনে হল যেন তার সাথে কোনো ঢালও নেমে গেল। বাড়ি পৌঁছাল তো বাড়ি তেমনই ছিল, গোছানো কিন্তু খালি। সে ব্যাগ রাখল এবং আলো না জ্বালিয়েই সোফায় বসে পড়ল। অন্ধকারে স্মৃতিগুলো বেশি পরিষ্কার দেখা যায়। তার মনে পড়ল সেই দিনটা যখন সে আকাশকে বলেছিল, যদি আমি অফিসার হয়ে যাই, তবে কি তুমি আমার সাথে চলতে পারবে? আর আকাশ হেসে বলেছিল, তুমি উড়ো, আমি নিচ থেকে দেখে নেব। সেই সময় ওই কথাটা রসিকতা মনে হয়েছিল। আজ সেটাই ভবিষ্যৎ হয়ে সামনে এলো। পায়েল মোবাইল তুলল, কন্ট্যাক্টস খুলল। আকাশের নম্বর এখনও সেভ করা ছিল। নামের পাশে কোনো ইমোজি নেই, কোনো ট্যাগ নেই, শুধু আকাশ। আঙুল নম্বরের ওপর গেল, তারপর থেমে গেল। আমি কি বলবো? ক্ষমা, নাকি দেরিতে জেগে ওঠা মানবিকতা? মোবাইল আবার রেখে দিল। সেই রাতে আকাশের দিনটাও সহজ ছিল না। অটো স্ট্যান্ডের লোকজন কথা বলছিল। আজ তো পুলিশওয়ালা তোকে ছেড়ে দিল, কেউ একজন বলল। আকাশ হালকা হাসল, হ্যাঁ। কাউকে কি বোঝাত যে ছেড়ে দেওয়ার যন্ত্রণা ছাড়া পাওয়ার চেয়েও বেশি ভারী হয়?
সে গভীর রাতে নিজের ঝুপড়িতে পৌঁছাল। ছোট এক চিলতে জায়গা, একটা চৌকি, একটা বাল্ব। সে সারাদিনের কামাই পকেট থেকে বের করল, নোটগুলো গুনল। অল্পই ছিল, কিন্তু ততটুকুই ছিল যাতে আজকের রাতের খাবার হয়ে যায়। সে চুপচাপ বসে থাকল। পায়েলের চোখগুলো বারবার সামনে আসছিল। সে হাত তুলেছিল, কিন্তু তার চেয়ে বেশি তাকে সেই মুহূর্তটা বিঁধছিল যখন সে তাকে চিনতে পারেনি। আমি কি এতটা বদলে গেছি? এই প্রশ্নটা তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল।
পরের দিন পায়েল এক অদ্ভুত কাজ করল। সে উর্দিতে ছিল না, সাধারণ পোশাকে থানা থেকে বেরোল। কাউকে কিছু না জানিয়ে সেই এলাকার দিকে চলল যেখানে অটো চালকরা থাকে। সে নিজেও জানত না সে কি খুঁজছে, হয়তো কেবল সত্য। এক চায়ের দোকানে সে অটো স্ট্যান্ডের ব্যাপারে জিজ্ঞেস করল। আকাশ? দোকানদার বলল, হ্যাঁ, এই কাছেই থাকে, খুব সোজা মানুষ, কারো সাথে ঝামেলায় জড়ায় না। পায়েলের বুকটা ভারী হয়ে গেল। সোজা মানুষ। সে সামনে এগোল। ঝুপড়িগুলোর সারিতে এক ঝুপড়ির বাইরে অটোটা দাঁড়িয়েছিল, সেই একই অটো। পায়েল থামল। হার্টবিট বেড়ে গিয়েছিল। তখনই সে দেখল আকাশ ভেতরে কোনো এক বাচ্চাকে পড়াচ্ছিল। এটা এভাবে লিখতে হয়, সে বোঝাচ্ছিল। বাচ্চাটা মন দিয়ে শুনছিল। পায়েল স্তব্ধ হয়ে গেল। এটা সেই ছবি ছিল না যা সে নিজের মনে তৈরি করেছিল। গরিব, ভেঙে পড়া, হার মেনে নেওয়া মানুষ। এই মানুষটা এখনও পর্যন্ত বিলিয়ে যাচ্ছিল। সে পেছনের দিকে সরতে লাগল, কিন্তু তখনই আকাশ তাকে দেখে নিল। দুজনের নজর মিলল। এইবার কোনো উর্দি ছিল না, কোনো অটো ছিল না, শুধু দুজন মানুষ ছিল যারা একে অপরকে খুব ভালো করে জানত। তুমি এখানে? আকাশ জিজ্ঞেস করল। পায়েল মাথা নিচু করল। আমায় কথা বলতে হতো। আকাশ কিছুক্ষণ চুপ থাকল। ভেতরে এসো, সে বলল। ঝুপড়িটা ছোট ছিল, কিন্তু সত্যের জন্য জায়গা ছিল। পায়েল বসল। সে চারদিকে তাকাল। এখানেই থাকো? সে জিজ্ঞেস করল। হ্যাঁ, আকাশ বলল, এটাই জীবন। পায়েলের চোখ ভরে এলো। আমায় মাফ করে দাও, সে প্রথমবার বলল। আকাশ তার দিকে তাকাল। কোন বিষয়ের জন্য? সে জিজ্ঞেস করল। সব কিছুর জন্য, পায়েল বলল। আজকের জন্য এবং ওই বছরগুলোর জন্যেও। আকাশ মাথা নাড়ল। ক্ষমা চাইলেই সব ঠিক হয় না, সে বলল, কিন্তু সত্যি বললে কিছু জিনিস হালকা হয়ে যায়। পায়েল দীর্ঘশ্বাস নিল। সে জানত এখন গল্প কেবল দুজন মানুষের নয়, এখন প্রশ্ন ছিল ইনসাফের, এবং সেই ইনসাফ আসতে তখনও বাকি ছিল। কিছুক্ষণ পর পায়েল ঝুপড়ি থেকে বেরোল তো সন্ধ্যা নেমে এসেছে। রাস্তায় হলুদ আলো জ্বলতে শুরু করেছে আর মানুষের জীবন নিজের নিজের পথে ফিরছে। কিন্তু পায়েলের জীবন এখন আর সেই পথে ছিল না যেখান থেকে সে এসেছিল।
আকাশের বলা শেষ কথাটা তার কানে বাজছিল, সত্যি বললে কিছু জিনিস হালকা হয়ে যায়। সে জানত এই সাক্ষাৎ কেবল আবেগের ছিল না, এটা একটা ইশারা ছিল।
পরের দিন থানায় পায়েল আগের চেয়ে বেশি কঠোর ছিল, কিন্তু এই কঠোরতা এখন অকারণে ছিল না। সে ট্রাফিক সংক্রান্ত মামলার ফাইলগুলো আনালো, প্রতিটি অভিযোগ, প্রতিটি রিপোর্ট। সে জানতে পারল যে এলাকায় আকাশের মতো লোকেরা কাজ করে, সেখানে নিয়ম কেবল গরিবদের ওপর প্রয়োগ হয়। বড় বড় গাড়ি নিয়ম ভাঙে, কিন্তু জরিমানা সবসময় ছোট লোকেদের হয়। পায়েল প্রশ্ন তুলল, এই ট্রাকগুলো প্রতিদিন এখানে দাঁড়িয়ে থাকে কেন? এদের কেন চালান কাটা হয় না? কোনো জবাব ছিল না, শুধু কথা ঘোরানো হচ্ছিল। সন্ধ্যা নাগাদ পুরো থানা জেনে গেল যে ইন্সপেক্টর পায়েল আজ কোনো গভীর রহস্যের ভেতরে যাচ্ছে। সেই সন্ধ্যায় আকাশের দিন আবার একই রকম ছিল, যাত্রী, রোদ, ক্লান্তি। কিন্তু আজ মানুষের আচরণ বদলে গিয়েছিল। কাল পুলিশ তোকে ছাড়ল কেন রে? এক অটোওয়ালা জিজ্ঞেস করল। আকাশ কাঁধ উঁচিয়ে দিল, জানি না। সে চাইছিল না যে কোনো গল্প তৈরি হোক, কারণ গল্প প্রায়শই সত্যের চেয়েই বেশি ভারী হয়ে যায়। পরের কয়েকদিনে শহরে এক অদ্ভুত পরিবর্তন দেখা গেল। যেখানে আগে গরিব অটোওয়ালাদের থামানো হতো, সেখানে এখন বড় গাড়িগুলোর ওপরও ব্যবস্থা নেওয়া শুরু হলো। মানুষজন কথা বলতে লাগল, মনে হয় ওপর থেকে চাপ আছে, না কোনো নতুন অফিসার এসেছে। কেউ জানত না যে এই পরিবর্তন কোনো আদেশ থেকে নয়, বরং এক উপলব্ধি থেকে এসেছে। একদিন থানায় একটা অভিযোগ এলো। এক ব্যবসায়ী এক অটোওয়ালার ওপর মিথ্যে অভিযোগ এনেছে। নাম ছিল আকাশ। পায়েল ফাইল খুলল। অভিযোগ দুর্বল ছিল, সাক্ষীগুলো ছিল মিথ্যে। আগে হয়তো এই মামলা সরাসরি জরিমানায় বদলে যেত, কিন্তু আজ নয়। পায়েল ব্যবসায়ীকে ডাকল, প্রশ্ন করল, কঠোর প্রশ্ন, এতটাই কঠোর যে ব্যবসায়ীর মিথ্যেগুলো নিজে থেকেই ভেঙে পড়তে লাগল। আপনি মিথ্যে বলছেন, পায়েল সোজাসুজি বলল। ব্যবসায়ী ঘাবড়ে গেল। ম্যাডাম, আমি আপনি যেতে পারেন, পায়েল বলল, আর পরের বার কোনো গরিবকে টেপানোর আগে সত্যটা মনে রাখবেন। সেই দিন প্রথমবার কেউ আকাশের নাম সম্মানের সাথে নিল। আকাশকে থানায় ডাকা হলো। সে ঘাবড়ে গিয়েছিল। সে জানত থানায় ডাকা মানে ভালো খবর নয়। পায়েল সামনে বসেছিল, এইবার উর্দিতে, কিন্তু নজরে আগের মতো কঠোরতা ছিল না। বসুন, সে বলল। আকাশ বসে পড়ল। আপনার বিরুদ্ধে অভিযোগটা মিথ্যে ছিল, পায়েল বলল, আমি সেটা খারিজ করে দিয়েছি। আকাশ মাথা নিচু করে নিল। ধন্যবাদ।
পায়েল তাকে দেখল। এটা ধন্যবাদ নয়, সে বলল, এটা কেবল সঠিক কাজ। আকাশ কিছুই বলল না। সে জানত, ইনসাফ যখন পাওয়া শুরু হয় তখন তার চিৎকারের প্রয়োজন হয় না। থানা থেকে বের হওয়ার সময় কনস্টেবল তাকে সম্মানের সাথে দেখল। এটা ছোট এক কথা ছিল, কিন্তু আকাশের জন্য খুব বড়।
ওদিকে পায়েলের ওপর প্রশ্ন উঠতে লাগল। আপনি খুব সফট হয়ে যাচ্ছেন, এক সিনিয়র অফিসার বলল। পায়েল জবাব দিল, না স্যার, আমি এখন পরিষ্কার দেখতে পাচ্ছি। সেই রাতে পায়েল বাড়ি ফিরল। সে প্রথমবার নিজের আয়নায় নিজেকে দেখল। উর্দি খুলে তার উপলব্ধি হল যে সে ইন্সপেক্টর হওয়ার আগে একজন মানুষ ছিল, আর মানুষ হয়ে থাকা যে কোনো পদের চেয়ে বড়। পরের সপ্তাহে শহরে এক ঘটনা ঘটল। এক বড় অফিসারের গাড়ি এক অটোকে ধাক্কা মারল। অটো উল্টে গেল। অটো চালানো লোকটা আকাশ ছিল না, কিন্তু তার মতোই এক গরিব লোক ছিল। আগে এমন মামলায় গল্প ওখানেই শেষ হয়ে যেত, কিন্তু এইবার নয়। পায়েল ঘটনাস্থলে পৌঁছাল। ভিড় ছিল, চাপ ছিল, ফোন আসতে শুরু করল, ম্যাডাম, মামলাটা মিটিয়ে দিন। পায়েল ফোন কেটে দিল। সে গাড়ির মালিককে হেফাজতে নিল। শহর কেঁপে গেল। মানুষ প্রথমবার দেখল যে উর্দি সঠিক দিকে দাঁড়িয়ে হাত তুলেছে। সংবাদপত্রে খবর ছাপানো হল। নাম নেই, কিন্তু কাজ দেখা যাচ্ছিল। সন্ধ্যায় আকাশ চায়ের দোকানে সেই খবরটা পড়ল। সে সংবাদপত্র বন্ধ করল। তার চোখে জল ছিল না, কেবল সন্তোষ ছিল। সে জানত এই লড়াই তার ছিল না, কিন্তু তার নীরবতা কারো কণ্ঠস্বর হয়ে উঠেছিল। কর্ম এখন চলতে শুরু করেছে, ধীরে, শান্ত, কিন্তু সোজা। তবে এখনও এক শেষ মোড় আসা বাকি ছিল। পরের দিন সকালে আকাশ প্রতিদিনের মতো সকালে অটো নিয়ে বের হল। সেই চায়ের দোকান, সেই স্ট্যান্ড, সেই সব যাত্রী। ওদিকে পায়েলের জন্য দিনটা সহজ ছিল না। থানায় কাজ চলতে থাকল, ফোন আসতে থাকল, ফাইল খোলা হতে থাকল। কিন্তু তার ভেতরে একটা সিদ্ধান্ত বারবার টোকা দিচ্ছিল। সে জানত, যা অসম্পূর্ণ রয়ে গেছে তাকে আজ না হয় কখনোই সম্পূর্ণ করতে হবে।
সন্ধ্যা নামার আগে সে নিজে গাড়ি বের করল। কোনো সাইরেন ছাড়া, ঊর্ধ্বির কোনো প্রভাব না দেখিয়ে সে সেই রাস্তায় পৌঁছাল যেখানে কয়েকদিন আগে সব কিছু ভেঙে চুরে গিয়েছিল। আকাশের অটো রাস্তার ধারে দাঁড়িয়েছিল। সে যাত্রী নামাচ্ছিল। পায়েল গাড়ি থামাল। এইবার সে অপেক্ষা করছিল না যে কেউ তাকে দেখুক। সে নিজে এগিয়ে গেল। আকাশ, সে নাম ধরে ডাকল। আকাশ ঘুরে তাকাল। কোনো ভয় নেই, কোনো অবাক হওয়া নেই, যেন সে জানত যে এই সাক্ষাৎ হবেই। হ্যাঁ, সে বলল। পায়েল কয়েক মুহূর্ত চুপ থাকল, তারপর বলল, আমি আজ অফিসার হয়ে আসিনি। আকাশ মাথা নাড়ল। আমি জানি। পায়েল দীর্ঘশ্বাস নিল। আমি আজ একজন মানুষ হয়ে এসেছি, আর একজন স্ত্রী হয়ে। এই শব্দগুলো বাতাসে কয়েক মুহূর্ত পর্যন্ত থেমে থাকল। আকাশ কিছুই বলল না। সে রাস্তার দিকে তাকাল, তারপর নিজের অটোর দিকে। আমি অনেক ভাবলাম, পায়েল আরও বলল।
আমরা দুজনেই অনেক কিছু হারিয়েছি। হয়তো যদি এখনও দেরি না হয়ে থাকে। তার গলা হালকা কেঁপে উঠল। যদি আমরা আবার। আকাশ ধীরে ধীরে হাত তুলল, থামানোর জন্য নয়, কেবল মাঝখানে রাখার জন্য। পায়েল, সে প্রথমবার তার নাম পুরো শান্তি নিয়ে ডাকল, তুমি ভুল নও। পায়েল স্বস্তির নিঃশ্বাস নিল, কিন্তু পরের বাক্যটা তার জন্য সহজ ছিল না। আর আমি নারাজও নই, আকাশ বলল। সে থামল, তারপর খুব সাদাসিধেভাবে বলল, কিন্তু এখন ফিরে যাওয়ার প্রশ্নটা সঠিক নয়। পায়েল তার দিকে তাকাল। চোখে প্রশ্ন ছিল, কিন্তু অভিযোগ ছিল না। কেন? সে কেবল এইটুকু জিজ্ঞেস করল। আকাশ মাটির দিকে তাকাল। কারণ কিছু সম্পর্ক ভাঙে না, সে বলল, সেগুলো কেবল নিজের সময়ে শেষ হয়ে যায়। পায়েলের চোখ ভরে এলো। আমি আজ তোমাকে আপন করে নিতে চাই, সে সত্যিটা বলল, কোনো শর্ত ছাড়া, কোনো চাপ ছাড়া। আকাশ হালকা হাসল। এই কারণেই আমি না বলতে পারছি, সে বলল। পায়েল বুঝতে পারল না। যদি আমি আজ তোমার সাথে চলি, আকাশ বলল, তবে লোকে বলবে ইন্সপেক্টর এক গরিবকে তুলে নিল। আর যদি আমি মানা করি, সে থামল, তবে লোকে বুঝবে গরিব নিজেকে বেছে দেয়নি।
পায়েলের শ্বাস থমকে গেল। এটা অহংকার ছিল না, এটা অভিযোগ ছিল না, এটা ছিল সম্মান। আমি চাই না যে তোমার মহত্ব আমার বাধ্যবাধকতা মনে হোক, আকাশ বলল, আর না আমার নীরবতা তোমার ভুল মনে হোক। পায়েল চোখ বন্ধ করে নিল। তার ভেতরে এখন কোনো ভারী ভাব ছিল না, বরং কিছু একটা হালকা হয়ে গিয়েছিল। তুমি খুশি তো? সে ধীরে ধীরে জিজ্ঞেস করল। আকাশ কোনো চিন্তা না করেই জবাব দিল, হ্যাঁ। আর এই জবাবটাই সবচেয়ে কঠিন হয়। পায়েল মাথা নাড়ল। সে কোনো জেদ করল না, কোনো প্রতিশ্রুতি চাইল না, শুধু বলল, যদি কখনো দরকার পড়ে। আকাশ কথা শেষ করে দিল, তবে আমি নিজেই চলে আসব। দুজনে হেসে দিল। কোনো কান্না নেই, কোনো ড্রামা নেই, কেবল দুজন মানুষ যারা সঠিক জায়গায় দাঁড়িয়েছিল। পায়েল পেছনে ফিরল। যাওয়ার সময় সে শেষবার বলল, আমার ভালো লাগল যে তুমি সেই আগের মতোই আছো। আকাশ জবাব দিল না। সে অটোতে বসে পড়ল। অটো সামনে এগিয়ে চলল। এইবার কোনো হাত উঠল না, না অপমানের জন্য, না থামানোর জন্য। রাস্তা একই ছিল, কিন্তু গল্প পূর্ণ হয়ে গিয়েছিল। কারণ ইনসাফ সবসময় মিলনে হয় না, কখনো কখনো সেটা সঠিক দূরত্ব বজায় রাখাতেও হয়। আর সেই দিন গরিব অটোওয়ালা কারো দয়ায় নয়, নিজের মহত্ব দিয়ে জিতে গিয়েছিল। বন্ধুরা, এই গল্প আমাদের এই শিক্ষাই দেয় যে অনেক সময় জীবন আমাদের ওপরে নয়, নিচে নামিয়ে এনে শেখায় যে আসল মর্যাদা কি। আকাশ না তো কোনো প্রতিশোধ নিল, না কারো সামনে কাকুতি মিনতি করল। সে কেবল নিজের কাজ করল আর নিজের সম্মান নিজে বজায় রাখল। আর পায়েলকেও এটাই বুঝতে হল যে উর্দির চেয়েও বড় মানুষ হওয়াটা বেশি জরুরি। কিন্তু আপনারা যদি আকাশের জায়গায় হতেন, তবে কি আপনারা নিজের সম্মান বাঁচানোর জন্য আবার সম্পর্ক জোড়া থেকে না বলতে পারতেন?
আর আপনারা যদি পায়েলের জায়গায় হতেন, তবে কি নিজের পদ, নিজের অহংকার আর নিজের ভুল তিনটিকে একসাথে স্বীকার করতে পারতেন? একটু সততার সাথে ভাবুন, এই গল্পে কে সঠিক ছিল, আকাশের অস্বীকার না পায়েলের নত হওয়া? কমেন্টে আপনাদের মতামত অবশ্যই লিখুন। জয় হিন্দ, জয় ভারত।